হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চিড়া ও এক কাপ চালের গুঁড়ো দিয়ে একটা দারুণ টেস্টি ও মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়াটাকে আমি আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর এটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে একটু জল বদলে দুবার ভালো করে ধুয়ে নেব। তারপর চিড়েটাকে আবারও হাফ কাপ পরিমাণে জল দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চিড়ে খুব নরম হয়, তাই খুব তাড়াতাড়ি ভিজেও যাবে। 5 মিনিট পর দেখে নিচ্ছি চিড়েটা খুব ভালো মতো ভিজে গেছে। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি সমস্ত চিড়েটাকে নিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই চিড়ের খুবই সহজ পদ্ধতির একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এখানে পুরো চিড়েটা আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। তারপর আমি যে এক কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছিলাম সেই চালের গুঁড়োটাও একই সাথে নিয়ে নিলাম। এরপর এখানে প্রথমে আমি হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপর আমার বাটার সময় যদি জলের প্রয়োজন হয় আমি অল্প জল দিয়ে এটাকে বেটে নেব। তো দেখুন, এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একসাথে ঘুরিয়ে নিয়েছি এবং পরে আমি আবারও হাফ কাপ জল দিয়েছিলাম। এখানে মোট আমি এক কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি এটা বাটার সময়। এটাকে আমি চিড়ের সাথে চালের গুঁড়োটা একবারে বেটে নিয়েছি। এটাকে প্রথমে চিড়েটাকে বেটে তারপরও চালের গুঁড়োটাকে হাতে করে মাখা যেত, কিন্তু মিক্সিতে করে এটাকে বাটলে খুব ভালো মতো একসাথে মিশে যাবে, সেজন্য দুটোকে আমি একসাথে জল দিয়ে মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। এরপর এটাকে আমি হাতে করে একটু ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, এরপর এটাকে হাতে করে খুব ভালো করে একটু ফেটিয়ে নিলাম। এরপর আমি এখানে কিছু কিছু উপকরণ দিয়ে দেবো। যেমন এখানে দু টুকরো আদা নিয়েছি, আদা দুটোকে একটু ভালো করে গ্রেট করে এর সাথে মিশিয়ে দিচ্ছি। আদাটা এখানে খুব ভালো মতো গ্রেট করা হয়ে গেছে। এরপর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা খুব কুচি করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচোনোটা এখানে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এখানে আমি কয়েকটা কারি পাতা, প্রায় এক মুঠো পরিমাণে কারি পাতা খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই কারি পাতাটাও এখানে দিয়ে দিলাম। এখানে আপনারা কারি পাতার পরিবর্তে ধনে পাতার ব্যবহারও করতে পারেন। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও একটু এখানে লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এরপর একটু কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এটাকে হাতের সাহায্যে আবারও খুব ভালো করে মেখে নেব। দেখুন, এটাকে হাতে করে খুব ভালো করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং অবশ্যই একটা লাইকও করে দেবেন। দেখুন, এইভাবে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি হাতে করে এইভাবে অল্প অল্প করে নেব আর তেলের মধ্যে দিয়ে এটাকে বড়ার মতো করে ভেজে নেব। দেখুন, এরকম অল্প অল্প ছোটো ছোটো করে তেলের মধ্যে দিলে এগুলো খুবই সুন্দর একটা মুচমুচে বড়ার মতো হয়ে যাবে। তো এটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা বর্ষাকালে বিকেলের দিকে খুবই খেতে ভালো লাগে এবং ভীষণই এটা মুচমুচে হয়। চালের গুঁড়ো চিড়ে একসাথে দিয়ে যদি এই একটা রেসিপি তৈরি করা হয় তো বর্ষাকালের বিকেলে একদম পারফেক্ট একটা রেসিপি এটা। এছাড়া সকালবেলা একটু আপনারা ব্রেকফাস্টও বানিয়ে খেতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনও এই রেসিপিটা দেওয়া যায়। দেখুন, এরপর আমি তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। সামান্য একটু ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেল এখন খুব ভালো মতোই গরম হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত বড়াগুলো একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, এইভাবে ছোট ছোট করে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এই চিড়ের বড়াগুলো খেতে দারুণই মুচমুচে হয় এবং এর সাথে চালের গুঁড়ো দেওয়ার জন্য এগুলো ভীষণই খাস্তা হয়। তো দেখুন, এইভাবে আমি ছোট ছোট করে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একেবারে যতগুলো দেওয়া যায় ততগুলোই আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা বড়া তো অনেক রকমভাবে ভেজে খেয়েছেন, এরকমভাবে চিড়ের সাথে চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন হয় সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন, এখানে যতগুলো দেয়া যায় আমি ততগুলোই দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি 1.5 থেকে 2 মিনিটের জন্য অপেক্ষা করব। তারপর একদিকটা হয়ে গেলে এইভাবে হাতার পিছনের দিকে করে আমি একটু এগুলোকে উল্টে নেব। দেখুন, এভাবে এগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এ সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন, এইভাবে এগুলো সমস্ত উল্টে নিয়েছি। তারপর এগুলোকে আর একটু ভেজে তুলে নেব। তো দেখুন, এগুলো এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এদিকে আমি প্রথম ব্যাচেরগুলো আমার তোলা হয়ে গেছিলো আগে, তো সেটা আমার স্কিপ হয়ে গেছে, এই জন্য আমি দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইবারে আমি দ্বিতীয় ব্যাচের বড়াগুলো এখন খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি একটা পাত্রে কাগজ দিয়ে এগুলোকে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা কাগজের মধ্যে ঝরে যায়।
এইভাবে এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্ত বড়াগুলো প্লেটে তুলে নিলাম। এরপর আমি আবারও লাস্ট ব্যাচের বড়াগুলো একই পদ্ধতিতে তেলে দিয়ে ভেজে নেব। এগুলো বন্ধুরা বর্ষাকালে খাওয়ার একটা পারফেক্ট রেসিপি। এইভাবে বিকেলের দিকে চায়ের সাথে খেতে এটা দারুণ লাগে এবং এটা খুবই ঝাল একটা মুখরোচক রেসিপি। দেখুন, এরপর আমি লাস্টের যে ব্যাটারটা ছিল সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সেগুলোকেও একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এটাকে এমনিতেই খাওয়া যায়, ভীষণই টেস্টি হয়, কিংবা এটাকে যে কোনো সসের সাথে বা টমেটো কেচাপের সাথেও এটা খাওয়া যায়, কিংবা বিকেলে চায়ের সাথে খেতে তো এটা অসাধারণ লাগে। দেখুন, এরপর আমি লাস্টের যে বড়াগুলো ছিল সেগুলো একইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এর উপরটা ভীষণই খাস্তা হবে এবং ভেতরটা নরম হবে, এই জন্য এগুলো খেতে ভীষণই টেস্টি হয়। তো দেখুন, এরপর আমি লাস্টেরগুলো একইভাবে তুলে নিয়েছি। তারপর ওই একই সাথে সবগুলো দিয়ে সার্ভ করে দেব। দেখুন, এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে ততটাই টেস্টি হয়েছিল। এইভাবে আমি সমস্তগুলোই একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর এগুলোকে আমি এক টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। দেখুন, এরপর এগুলোকে আমি সমস্ত সার্ভ করে দিয়েছি এবং টমেটো সসের সাথে দিয়েছি। এরপর একটা কেটে দেখিয়ে দিচ্ছি এগুলো কীরকম হয়েছে। দেখুন, উপরটা ভীষণই খাস্তা এবং মুচমুচে হয়েছে এবং ভেতরটা নরমই আছে। এগুলো কিন্তু 1-1.5 ঘন্টা ঠান্ডা হওয়ার পরেও একই রকম মচমচে থাকবে। দেখুন, এরপর এগুলোকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি যেগুলো কতটা সুন্দর হয়েছে। তো এগুলোকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। আপনারা এগুলোকে বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। ধন্যবাদ।